بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রবুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নামাজের মধ্যে তাশাহুদ পড়ার সময় আঙ্গুল দ্বারা ইশারা করার সঠিক নিয়ম সম্পর্কে। নামাজে তাশাহুদ পড়ার সময় আপনি একবার আঙ্গুল দ্বারা ইশারা করবেন না বারবার ইশারা করতে থাকবেন, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে বিশুদ্ধ হাদিসের আলোকে। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। নামাজে অনেকে তাশাহুদ শেষ না হওয়া পর্যন্ত তর্জনী আঙ্গুল নাড়াতে থাকেন, আবার কেউ পুরো বৈঠকে আঙ্গুল নাড়ান, কিন্তু অধিকাংশ মুসাল্লি শুধু একবারই স্বল্প সময়ের জন্য আঙ্গুলের ইশারা করেন। আসলে এখানে কোনটি সুন্নাহ সমর্থিত, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাশাহুদের সময় মূলত একবার আঙ্গুল উঠানো নামানোই হলো সুন্নাত, যদিও বারবার উঠানো নামানোকে অনেক আলেম সুন্নত মনে করেন। বিষয়টি নিয়ে ইদানিং নানা কথাবার্তা চলছে, এটিকে আবার কেউ জটিল বিষয় ভেবে বিভ্রান্তিতে পড়তে পারেন, সেজন্য কিছু হাদিসের রেফারেন্স দিয়ে থাকেন হাক্কানি আলেমেরা। সেরকমই আজকের ভিডিওতে আমরা কিছু হাদিস তুলে ধরলাম। হযরত আমির আব্দুল্লাহ বিন জুবায়ের তার পিতা থেকে বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাশাহুদ পড়ার জন্য বসতেন তখন ডান হাতখানা ডান উরুর উপর এবং বাম হাতখানা বাম উরুর উপর রাখতেন আর শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা করতেন। এই সময় তিনি বৃদ্ধাঙ্গুলিকে মধ্যমার সঙ্গে সংযুক্ত করতেন এবং বাম হাতের তালু বাম হাঁটুতে রাখতেন। সহি মুসলিম ও সহি ইবনে হিব্বানের হাদিস। নম্বর দুই, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার সময় যখন বসতেন, অর্থাৎ বৈঠক করতেন, তখন হাত দুইখানা দুই হাঁটুর উপর রাখতেন এবং ডান হাতের বৃদ্ধা আঙ্গুলের পার্শ্ববর্তী শাহাদাত আঙ্গুল উঠিয়ে ইশারা করতেন এবং বাঁ হাত বাঁ হাঁটুর উপর ছড়িয়ে রাখতেন। সহি মুসলিমের হাদিস। নম্বর তিন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত অন্য হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাশাহুদের জন্য বসতেন তখন বাম হাতকে রাখতেন বাম হাঁটুর উপর এবং ডান হাতখানা ডান হাঁটুর উপর রাখতেন আর হাতের তালু ও আঙ্গুল সমূহ গুটিয়ে আরবি তিপ্পান্ন সংখ্যার মতো করে শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা করতেন। সহি মুসলিমের হাদিস। নম্বর চার, হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া পড়তেন অর্থাৎ তাশাহুদ পড়তেন তখন আঙ্গুল দিয়ে ইশারা করতেন, কিন্তু আঙ্গুল নাড়াতেই থাকতেন না। সুনানে নাসাই কুবরা, সুনানে আবি দাউদ, মুসনাদে আবি আওয়ানা। প্রিয় দর্শক, পূর্বের তিনখানা হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদ পড়ার সময় তিনি আঙ্গুল দ্বারা ইশারা করতেন, কিন্তু ইশারাই করতেই থাকতেন এমন কথা আমরা সে হাদিস দ্বারা বুঝতে পারি নাই। কিন্তু চতুর্থ নম্বর হাদিস দ্বারা বুঝতে পারলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদ পড়ার সময় আঙ্গুল দ্বারা ইশারা করতেন, কিন্তু তিনি আঙ্গুল নাড়াতেই থাকতেন না, একবারই তিনি নাড়াতেন। চলুন আমরা এই চার নম্বর হাদিসখানা মুহাদ্দিসিন একরামদের দৃষ্টিতে কেমন, এ হাদিস কি গ্রহণযোগ্য না বাতিল? চতুর্থ হাদিস তথা আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসটি সম্পর্কে বিখ্যাত ইসলামিক স্কলাররা যা বলেছেন, যেমন ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইসনাদুহু সহিহুন, এর সনদ সহি। শাইখ হাইসামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সনদের রাবিগণ শিকা অর্থাৎ নির্ভরযোগ্য। ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাদিসটি হাসান অর্থাৎ গ্রহণযোগ্য। উল্লেখিত সবগুলো হাদিস তাশাহুদের সময় একবার আঙ্গুল উঠানো নামানোর পক্ষে বড় দলিল। তাই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহের মাযহাব অনুযায়ী তাই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহের মাযহাব অনুযায়ী একবার আঙ্গুলের ইশারা করাই অধিক যৌক্তিক এবং সুন্নাত সমর্থিত। তাছাড়া শুধু আঙ্গুল নাড়াতেই থাকা আল্লাহর সামনে আদবের খেলাফ আচরণ বলে মনে করেন অনেক আলেম। তারা নামাজে খুশু খুজুর দিকে খেয়াল রাখার জন্য আল্লাহর এই আদেশকে স্মরণ করিয়ে দেন, আর আল্লাহর সামনে একান্ত আদবের সঙ্গে দাঁড়াও, সূরা বাকারা আয়াত নম্বর দুইশত আটত্রিশ। অন্যদিকে আঙ্গুল নাড়াতে থাকার পক্ষেও হাদিস রয়েছে। তেমনও একটি হাদিস হল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি আঙ্গুল গুটিয়ে বৃত্ত তৈরি করলেন আর আঙ্গুল উঠালেন। আমি দেখেছি তিনি সেটা নাড়াচাড়া করছেন, তা দ্বারা দোয়া করছেন। নাসাই শরীফের হাদিস। এ হাদিসের ব্যাপারে আল্লামা ইবনে খুজাইমা রহমাতুল্লাহ আলাইহি বলেন, শুধু এ হাদিসটি ছাড়া কোনো হাদিসে আঙ্গুল নাড়াচাড়া করার অংশটি নেই, এটি এখানে অতিরিক্ত বর্ণিত হয়েছে। সহিহ ইবনে খুজাইমা। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আঙ্গুল নাড়াতে থাকা দ্বারা উদ্দেশ্য হল ইশারা করা, আঙ্গুল নাড়াতেই থাকা উদ্দেশ্য নয়। এভাবে অর্থ নিলে হাদিসটি আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনার সাথেও মিলে যায়, সুনানে বাইহাকি কুবরা। এরপরও আঙ্গুল নাড়াতে থাকা হাদিসের ওপর যারা আমল করতে চান তাদের ব্যাপারে আলেমদের পরামর্শ হল অন্য মুসাল্লিদের নামাজের মনোযোগ যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ এমন দ্রুত নাড়ানো উচিত নয় যা পাশের মুসাল্লির দৃষ্টি কেড়ে নেয়। মিসকাত ও মিরকাত। প্রিয় দর্শক, এখন চলুন আমরা তাশাহুদ পড়ার সঠিক নিয়ম জানব। নামাজি ব্যক্তি নামাজের মধ্যে যখন মৌখিকভাবে তাওহীদের সাক্ষ্য দেয় তখন তার আঙ্গুলও এই সাক্ষ্য দেবে। এই জন্য আত্তাহিয়াত পড়তে পড়তে যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত পৌঁছাবে, তখন বৃদ্ধা আঙ্গুলি ও মধ্যমা দ্বারা গোল বৃত্ত বানাবে এবং শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা করবে, আর কনিষ্ঠা ও অনামিকা হাতের তালুর সঙ্গে যুক্ত থাকবে। ইল্লাল্লাহ বলার পর শাহাদাত আঙ্গুল নিচু করবে, অন্য আঙ্গুলগুলো আপন অবস্থায় নামাজের শেষ পর্যন্ত থাকবে। ইশারা শেষ করে আঙ্গুল আর নাড়াচাড়া করবে না। সহিহ মুসলিম, সহিহ ইবনে হিব্বান, সুনানে নাসাই কুবরা, আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দর্শক, এখন চলুন আমরা তাশাহুদ বিশুদ্ধ উচ্চারণে অর্থসহ জানার চেষ্টা করি। আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, সমস্ত মৌখিক, শারীরিক ও আর্থিক ইবাদত আল্লাহর জন্য। হে নবী, আপনার প্রতি সালাম এবং আল্লাহর রহমত ও বরকত নাজিল হোক। সালাম আমাদের প্রতি এবং আল্লাহর নেক বান্দাদের প্রতি। আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহকে নামাজের সকল নিয়ম কানুন সহিহ সুন্নাহ অনুযায়ী পালন করা তৌফিক দান করুন। নামাজের মতো মহান ইবাদতের ব্যাপারে আরও সচেতন হওয়ার তৌফিক দান করুন। অযথা বাড়াবাড়ি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।